মনের শান্তি কিন্তু সবচেয়ে বড় শান্তি। এটা আমরা অনেক সময় ভুলে যাই যে আমাদের মনে যদি শান্তি না থাকে, নিজেদের অন্তরে যদি আমরা শান্তি না পাই, তাহলে কিন্তু আমাদের দিনকাল ভালো যাবে না। সো আমি আপনাদেরকে একটা টিপস বলে দিই যে কখন আপনি শান্তিতে থাকতে পারবেন এবং আপনি সারাদিন কিভাবে শান্তিতে কাটাইতে পারবেন, আপনার মন মানসিকতা কিভাবে ভালো থাকবে, কিভাবে ডিপ্রেশন মুক্ত থাকতে পারবেন, কষ্টগুলো ভুলে আপনি সুখের সময় কিভাবে পার করতে পারবেন। আমি আপনাকে একটা টিপস দিই, আপনি যদি কাজ করতে পারেন এই টিপস অনুযায়ী, I think ইনশাল্লাহ আপনি ফলাফল পাবেন ভালোই ইনশাআল্লাহ আজিজ, আশা করা যায়। টিপসটা হচ্ছে বেশি বড় কিছু না, যে সেরকম বড় কোনো কিছু করতে হবে এমনটা না। আপনি প্রতিদিন ফজরের নামাজ পড়ে, ফজরের পর যে স্নিগ্ধতা, যে স্নিগ্ধ বাতাসটা আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু উম্মতদের জন্য এই বাতাসটাকে অনেক সুন্দর মানে নরম আবহাওয়াময় করে দিয়ে গেছেন। এই বাতাসটাতে রহমত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন। তো আপনি যদি ফজরের নামাজের পরেই স্নিগ্ধ বাতাস, এই স্নিগ্ধ আবহাওয়াটা আপনি যদি উপভোগ করতে পারেন, আপনার সারা দিনের যে ক্লান্তি এটা দূর হয়ে যাবে। আপনি সারাদিন ডিপ্রেশন মুক্তভাবে কাটাতে পারবেন এবং আপনার মাথায় কোনো ঝামেলা থাকবে না। আপনি যদি স্টুডেন্ট হন, তো আপনি মনে করবেন যে আপনার এই যে স্টুডেন্ট লাইফে মানে প্রতিদিনে কোনো ইফেক্ট পড়বে না, আপনার সুন্দর মতো পড়া মুখস্থ হবে, আপনি সুন্দর মতো কাজ করতে পারবেন, খাইতে পারবেন, ঘুমাইতে পারবেন। বাট ফজরের নামাজের পর যে স্নিগ্ধতা আছে, এটা আপনাকে উপভোগ করতে হবে। যখন আপনি টোটালি পুরো স্নিগ্ধতার বিষয়টা যখন আপনার মগজে ঢুকে যাবে এবং আপনি যখন আবহাওয়াটাকে উপভোগ করতে পারবেন, এই শীতল ঠান্ডাময় আবহাওয়াটা যখন উপভোগ করতে পারবেন, ইভেন ডক্টরও বলে যে এই বাতাসটা অনেক সুন্দর এবং এই স্নিগ্ধ আবহাওয়াটা আমাদের নেওয়া উচিত, তাহলে আমাদের মন মানসিকতা ফ্রেশ থাকে। সো আপনি ফজরের সময় নাক ডেকে ঘুমান, আপনি নামাজ পড়েন না, আপনি হচ্ছে রবের হুকুম মানেন না, তাহলে কি হইলো ভাই? আপনার তো ডিপ্রেশন আসবে। আপনি ডিপ্রেশনের মধ্যে আছেন, আপনি নামাজ পড়েন না, তারপর আপনি আল্লাহকে দোষারোপ করেন। অনেক সময় এরকম মানুষ দেখা যায়, তারা আল্লাহকে বলে যে আল্লাহ তুমি কি আমার কথা শোনো না? অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন যে আপনাকে বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আপনাকে বললেন যে এই সময়টাতে রহমত পাওয়া যায়, এই সময়টাতে শান্তি পাওয়া যায়, সো আপনি ওইটা মানতেছেন না, আপনি আপনার মতো করে কাজ করে যাচ্ছেন। আপনি একটা বার শুধু ট্রাই করে দেখেন এটা, যে আপনি প্রতিদিন একটু ফজরের নামাজ পড়েন, নামাজ পড়ার পরে আপনি বাইরের আবহাওয়াটা একটু উপভোগ করেন, দেখবেন যে আপনার পুরো দিনের ক্লান্তিটা চলে যাবে ইনশাআল্লাহ। তো জন্য এই টিপসটা কাজে লাগান, আশা করি আপনাদের কাজে আসবে। স্টুডেন্টরা বেশি করে কাজে লাগান। সকালবেলা উঠেই নামাজ না পড়ি কোচিং এ যায় না, প্রাইভেটে যায় না, আগে নামাজটা ক্লিয়ারলি পারফেক্টলি আপনি পড়েন, দেন তারপরে আপনি যাবেন। তখন আপনার সারাদিনের মন মানসিকতা ডিপ্রেশন মুক্ত এবং পড়াশোনা ভালো কাটবে, আপনি ভালোভাবে জীবনযাপন করতে পারবেন। এজন্য it's a very important যে আপনি আপনার মন মানসিকতা কিরকম থাকতেছে এটা বোঝাই খুবই গুরুত্বপূর্ণ, এটা বোঝা। তো এই জন্য মন মানসিকতা ভালো রাখার জন্য এই টিপসটা আপনি কাজে লাগাতে পারেন।